আমি অন্ধ মানুষ, আমি দেখতে পাবো না, আর আপনারা চুপ করে পালিয়ে যাবেন আর আমি বকেই চলে যাব, এমনটা হবে না। বরং আমি সংক্ষিপ্ত আকারে ছোট্ট করে আলোচনা করব, আর ইনশাল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হবে, যে আলোচনা আমাদের প্রত্যেকেরই কম বেশি শোনা দরকার। তা না হলে আমরা পাপের সাগরে ডুবে যাচ্ছি। সেই পাপের সাগর থেকে বাঁচার জন্য আমাদের প্রত্যেকেরই কিন্তু এই বিষয়বস্তুগুলি শোনা অবশ্যই একান্তই দরকার। ওরে জীবন গোনাই গোনাই গেল রে, সংসার সংসার কোয়েরা ভবে গো, করলে না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গোনাই গোনাই গেল রে, ওরে জীবন গোনাই গোনাই গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাঁধলাম সুখের ঘর, কোন দিন জানি আজরাইল আইসা গো সবই করে পর রে। ওরে জীবন গোনাই গোনাই গেল রে, ওরে জীবন গোনাই গোনাই গেল রে। ছেলে মেয়ের মায়াই পয়রা গো ডাকলে না মৌলা রে, কি জানি কি উপায় হবে গো অন্ধকার কবরে রে।
ওরে জীবন গোনাই গোনাই গেল রে, ওরে জীবন গোনাই গোনাই গেল রে। বাড়ির পাশে বাঁশতলাতে গো বাঁধলাম মাটির ঘর, বাবাও নাই তোর মাও নাই গো, কে লইবে খবর রে? ওরে জীবন গোনাই গোনাই গেল রে, ওরে জীবন গোনাই গোনাই গেল রে। সংসার সংসার কোয়েরা ভবে গো, করলে না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে? ওরে জীবন গোনাই গোনাই গেল রে, ওরে জীবন গোনাই গোনাই গেল রে। নারায়ে তাকবীর। শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি মহাশয় এবং আমন্ত্রিত ও অনামন্ত্রিত ওলামায়ে দ্বীন, উপস্থিত দিনদার ইমানদার শ্রোতামণ্ডলী, পর্দার আড়ালের অবলা সরলা মায়েরা ও বোনেরা, যাবতীয় তারিফ প্রশংসা সেই মহান করুণাময় কৃপাময় আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদিওকে বাছাই করে এই গভীর রাত্রি, জলসার কথা ছিল 13 তারিখ, কিন্তু আজকে পড়ে গেছে 14 তারিখ। এই 14 তারিখ পর্যন্ত বসে থাকার যে আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করেছেন, সেই মহান মাবুদের একবার আমরা সকলে মিলে সমস্বরে এক বাক্যে উচ্চ কণ্ঠে একবার আল্লাহ শুকরিয়া আদায় করছি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
তেনার সংক্ষিপ্ত প্রশংসার পর ধর্মের গুরু, কর্মের সেরা আকাই নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি অগণনভাবে দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক, বলে আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন সূরা হুমাজা তেলাওয়াত করেছি, যে সূরাটি 30 পারাতে উল্লেখিত আছে। ইনশাআল্লাহ এই উল্লেখিত তেলাওয়াতকৃত সূরার দিকে লক্ষ্য রেখে আমি আমার বক্তব্য ইতি টানব। আমার বন্ধুগণ, আমরা মুসলমান, আমরা সেই সব গুনাহ করি না যে গুনাহ আল্লাহ রব্বুল আলামিন তিনি হারাম করেছেন, যে কাজগুলি আল্লাহ হারাম করেছেন এই কাজগুলি আমরা করি না। আমার বন্ধুগণ, আমি ভূমিকা টানব না, সরাসরি আমার তেলাওয়াতকৃত সূরার দিকে আপনাদিওকে এগিয়ে নিয়ে যাব ছোট্ট করে, কেননা আমি অন্ধ মানুষ, আমি দেখতে পাবো না আর আপনারা চুপ করে পালিয়ে যাবেন আর আমি বকেই চলে যাব, এমনটা হবে না। বরং আমি সংক্ষিপ্ত আকারে ছোট্ট করে আলোচনা করব, আর ইনশাল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হবে, যে আলোচনা আমাদের প্রত্যেকেরই কম বেশি শোনা দরকার। তা না হলে আমরা পাপের সাগরে ডুবে যাচ্ছি। সেই পাপের সাগর থেকে বাঁচার জন্য আমাদের প্রত্যেকেরই কিন্তু এই বিষয়বস্তুগুলি শোনা অবশ্যই একান্তই দরকার বলে আমি মনে করি। চলুন, আল্লাহ বলেছেন মদ খাওয়া যাবে না, আমরা মদ খাই না। জেনা করা যাবে না, আমরা জেনা করি না। সুদ খাওয়া যাবে না, আমরা সুদ খাই না। কিন্তু এর চাইতেও কিছু ভয়াবহ গুনাহ আছে, যে গুনাহগুলি আমরা করে থাকি। সেই গুনাহগুলি কি? এ হলো আমার আলোচনার মূল বিষয়বস্তু। চলুন আমি তেলাওয়াতকৃত সূরার দিকে এগিয়ে নিয়ে যাই। আল্লাহ বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ বলছেন দুর্ভোগ ওই ব্যক্তির জন্য। কোন ব্যক্তি? যে ব্যক্তি মানুষের পিছনে কথা বলে মানুষকে কষ্ট দেয়। অর্থাৎ আমরা বুঝে গেছি যে গীবত, এই গীবত আমরা জানি যে এই গীবত কোনো গুনাহ নয়। তাই আমরা বাড়িতে, অফিসে, চায়ের দোকানে, তাসের আড্ডায়, নানান জায়গাতে আমরা এই গীবত চালিয়ে থাকি। কিন্তু আমরা জানি গুনাহ নয়, আল্লাহর নবী বলেছেন ওয়াল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত করা হলো জেনার চাইতেও শক্ত গুনাহ। আমার বন্ধুগণ, কি করে হলো চলুন আপনাদিওকে আমি একটু দেখাই। আমার বন্ধুগণ, আমার ভাইজানেরা, আব্বা জানেরা, একজন যুবক আর একজন যুবতী শয়তানের প্রবঞ্চনায় পড়ে, শয়তানের প্রতারণায় পড়ে জেনা করে ফেলল। জেনা করার পর আলেম ওলামার মুখে শুনেছে জেনার কি বিচার, জেনার কি শাস্তি, জেনা কত গুনাহ। দুনিয়ার বুকে একজন আলেমের মুখে শোনার পরে ওই যুবক আর ওই যুবতী এরা চিন্তা করলো, না না, বড় ভুল করে ফেলেছি, বড় অন্যায় করে ফেলেছি, এখন কি করব, কোথায় যাব? এই চিন্তা করে ওই যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে দু হাত তুলে চোখের পানি ফেলে কাঁদে। প্রত্যেক দিন এশার নামাজ পড়ে বাড়ি যায়, সমস্ত মানুষ বাড়ি যায়, কিন্তু ওই যুবক আর বাড়ি যায় না। আমার মায়েরা, বোনেরা, আমার ভাইজানেরা, আব্বাজানেরা, ওই যুবক করে কি মসজিদের একুনা সেকুনা করে ঘুর ঘুর করে ঘুরে বেড়ায় আর দু চোখের পানি ফেলে কাঁদে। রাত্রি যখন গভীর হয়ে যায়, ওই ব্যক্তি তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুখানা হাত তুলে ডুকরে ডুকরে কাঁদে আর বলে, রব্বুল আলামিন, আমি পাপ করে ফেলেছি, শয়তানের প্রবঞ্চনায় পড়ে, শয়তানের প্রতারণায় পড়ে আমি পাপ করে ফেলেছি। সুতরাং রব্বুল আলামিন, আমার মতো পাপী, আমার মতো গুনাহগার তোমার জমিনের ওপরে আসমানের নিচার কেউ নাই। আল্লাহ তুমি দয়া করে রহম রহম করে আমাকে তুমি ক্ষমা করে দাও। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, আমার মায়েরা, বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন তিনি ইচ্ছা হলে ওই গুনাহ মাফ করে দিতে পারেন। তার কারণ আমার আল্লাহ, আমার নবী, বিশ্বনবী তথা সারা বিশ্বের নবী, তিনি পবিত্র জবানে বলেছেন সহিহ বুখারী শরীফ, মান যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাত আইনাহু, যে ব্যক্তি নির্জনে নিজের পাপের কথা ভেবে ডুকরে ডুকরে কান্না করে দু চোখের কোনা দিয়ে দু ফোঁটা পানি বের করে দেয়, আমার আল্লাহ ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে আরশের ছায়া দান করবে। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, সেই গভীর রাত্রে আপনারা কেউ চলে যাবেন না, আল্লাহর কাছে চোখের পানি ফেলে আল্লাহর দরবারে আমরা দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই দোয়া কবুল করে নেবেন। আপনার জীবনের চাওয়া পাওয়া, আপনার মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন তিনি পূর্ণ করে দেবেন। আমার ভাইজানরা, আব্বাজানেরা, আমার মায়েরা, বোনেরা, এর দ্বারাই বোঝা গেল যে জেনার গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন তিনি ইচ্ছা করলে মাফ করে দিতে পারে।
হযরত আবু হুরায়রা আল্লাহর নবীর একজন গণ্যমান্য সাহাবা, তিনি একদিন বাড়ি ফিরছেন, দেখছেন গেটের মধ্যে একজন মহিলা দাঁড়ানো। হযরত আবু হুরায়রা মহিলার দিকে চোখ না দিয়ে চোখ ফিরিয়ে নিয়ে তিনি বাড়িতে ঢুকে গেলেন। আবার তিনি বেরিয়ে আসছেন, দেখছেন ওই মহিলা দাঁড়িয়ে। এশার নামাজ পড়ে বাড়ি ফিরছেন, তবু দেখছেন যে ওই মহিলাই দাঁড় হয়ে আছে গেটে। আমার মায়েরা, বোনেরা, আমার ভাইজানেরা, আব্বাজানেরা, হযরত আবু হুরায়রা ওই মহিলাকে বলে, মা কি ব্যাপার, তুমি এমন করে দাঁড়িয়ে আছো কেন? কি চাও, তোমার কি, তোমার বক্তব্য একটু বলো। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, ওই মহিলা বলল, ওগো আল্লাহর নবীর সাহাবা, আমি দুনিয়ার বুকে পাপ করে ফেলেছি, আমি শয়তানের প্রবঞ্চনায় পড়ে জেনা করেছিলাম এবং জেনা করার ফলে আমার পেটে বাচ্চা এসেছিল, আর ওই বাচ্চা আমি ডেলিভারি করেছি। ডেলিভারি করার পরে ওই বাচ্চাটাকে দুনিয়ার বুক থেকে চিরতরের জন্য বিদায় করে দিয়েছি। এখন কথা হলো, ওগো আল্লাহর নবীর সাহাবা, তুমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করিও আমার মতো পাপীর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের তওবার দরজা খোলা আছে কিনা। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, আমার মায়েরা, বোনেরা, হযরত আবু হুরায়রা তিনি বললেন, না না না, ছি ছি, গুনাহ তোমার মাফ হবে না, তুমি চলে যাও, তুমি চলে যাও, তোমার চেহারা এক সেকেন্ডের জন্য আমাকে আর দেখায়ও না। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, আমার মায়েরা, বোনেরা, ওই নারী যাওয়ার সময় এরকম করে কপাল দাবড়াতে দাবড়াতে কান্না করতে করতে যাচ্ছেন আর বলছেন, হাইরে রূপ, হাইরে যৌবন, কি এই জন্য এসেছিল জাহান্নামের আগুনে পোড়ার জন্য আমার রূপ আমার যৌবন এসেছিল নাকি? এইরকম করে আফসোস করতে করতে তিনি চলে যাচ্ছেন। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, ফজরের নামাজ আল্লাহর নবীর পিছনে পড়ার পর আল্লাহর নবীকে সমস্ত ঘটনা খুলে বললেন। বিশ্ব নবীজি তিনি বললেন, ওরা আবু হুরাইরা, তুমি বড় ভুল করেছো, তুমি অন্যায় করেছো। আল্লাহ রব্বুল আলামিন ওই মহিলার জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। হযরতে জিবরাইল আমার কাছে এসেছিলেন, বলে গেছেন যে ওই মহিলার জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ রব্বুল আলামিন তিনি মাফ করে দিয়েছেন। সুতরাং আবু হুরায়রা, তুমি যাও, ওই মহিলা কোথায় আছে তাকে এই সুসংবাদ তুমি দিয়ে দাও। আমার মায়েরা, বোনেরা, আমার ভাইজানেরা, আব্বাজানেরা, হযরত আবু হুরায়রা এদিক ওদিক সেদিক খোঁজাখুঁজি করে ওই মহিলার যখন দেখা পেয়ে গেল, ওই মহিলাকে বলল, গো মহিলা, আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে তোমার জন্য সুসংবাদ এসেছে, তুমি এমন তওবা করেছো, এমন করে কান্না করেছো, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে গেছেন। সুতরাং তোমার জিন্দগির গুনাহ খাতা আল্লাহ রব্বুল আলামিন তিনি মাফ করে দিয়েছেন। আমার ভাইজানরা, আব্বাজানেরা, ওই সময়তে ওই মহিলাটি আল্লাহু আকবার বলে চিৎকার করে সেজদায় পড়ে ইচ্ছা সুখে কাঁদলেন। আমার মায়েরা, বোনেরা, আমার ভাইজানেরা, আব্বাজানেরা, এর দ্বারাই বোঝা যায় জেনার গুনাহ আল্লাহ রব্বুল আলামিন তিনি ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন, কিন্তু দুনিয়ার বুকে যদি কোনো মানুষ গীবত করে, এই গীবতের গুনাহ আপনার মাফ হবে না। কেমন করে মাফ হবে না? আপনি একজনের বিরুদ্ধে গীবত করলেন চায়ের দোকানে, যেখানে 10 জন লোক ছিল, 10 জনে শুনল, এই 10 জন আরো 10 জায়গাতে 10 10-এ 100, অর্থাৎ এই রকম করতে করতে সারা গ্রাম আপনার ওই ব্যক্তির ব্যাপারে গীবত ছড়িয়ে গেল। আপনি যদি মৃত্যুবরণ করেন, আপনারা শুনেছেন যে আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেছেন যে দুনিয়ার বুকে মানুষ যখন দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে যায় তখন সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু সদকায় জারিয়া যদি কেউ করে যায়, সেই সদকায় জারিয়ার নেকি অন্ধকার কবরে শুয়ে শুয়ে যেমনটা পায়, অনুরূপভাবে যারা দুনিয়ার বুকে গীবত করবে ওই গীবতের গুনাহ সদকায় জারিয়ার মতো অন্ধকার কবরে শুয়ে শুয়ে আপনার আমল নামায় গুনাহ ঢুকতেই থাকবে, গুনাহ ঢুকতেই থাকবে। কত বড় খাতারনাক গুনাহ, একবার চিন্তা করে দেখবেন। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, আমার মায়েরা, বোনেরা, এই গীবত যদি আমরা করি, গীবতের বর্ণনা বহুবার শুনেছি, আর আমি বিশ্লেষণ করব না, এবার সম্মুখে এগিয়ে নিয়ে যাই। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, দুনিয়ার বুকে এত শোনার পরে আমরা যারা গীবত করি এদের লাভ কতটুকু আমি আপনাদেরকে দেখাই। আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে মহাবিভীষিকার সময় আল্লাহ রব্বুল আলামিন যেদিন কাজী হয়ে বিচারকের আসনে বসবেন, আমার ভাইজানরা, আব্বাজানেরা, যেদিন দুনিয়ার সমস্ত মানুষের কর্মফলের বদলা দেওয়া হবে, যেদিন কর্মফলের প্রতিদান দেওয়া হবে আমার আল্লাহ ওই দিনে কি করবেন? আমার ভাইজানেরা, আব্বাজানেরা, আমার মায়েরা, বোনেরা, ওই সময়তে এক শ্রেণীর মানুষ তারা গিয়ে বলবে, রব্বুল আলামিন, এত নেকি আমি করি নাই, এত নেকি আমার আমল নামায় আসলো কিভাবে? আমার ভাইজানেরা, আব্বাজানেরা, আমার মায়েরা, বোনেরা, ওই কেমন সময় হবে, ওই সময় সম্পর্কে আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি।
ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে এমন সময় নেকি এত করি নাই বলবে ওই লোকটা, যে সময় মানুষ একটা নেকির জন্য ভাইয়ের কাছে ছুটে যাবে, মায়ের কাছে ছুটে যাবে, পিতার কাছে ছুটে যাবে, নিজের বিবির কাছে ছুটে যাবে, যে সন্তানের কাছে ছুটে যাবে, কেউ একটা নেকি দিবে না। আমার ভাইজানরা, আব্বাজানেরা, ওই সময়তে ওই ব্যক্তি বলবে, আল্লাহ এত নেকি আমি করি নাই। আমার মায়েরা বোনেরা এই জন্য বলবে, দেখুন আমি যেদিন থেকে হাফ প্যান্ট পরে বেড়াই সেই দিন থেকে এই পর্যন্ত কি করেছি, কোথায় কতটুকু গুনাহ করেছি, এ কিন্তু আমার বিবেক আমাকে জানাচ্ছে। অনুরূপভাবে ওই ব্যক্তি চিন্তা করবে যে আমি এত এত এই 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 গুনাহ করেছি বা এই এই নেকি করেছি। ওই সরবাড়িয়া মাদ্রাসায়, ওই ডুবরিপাড়া মাদ্রাসায় গিয়ে এত টাকা দান করেছিলাম, আর দান করতে হবে বলে চুপ করে পালিয়ে এসেছিলাম, এবং অবশেষে 10 জন শ্রোতা থাকতে একজন অন্ধ মানুষকে তুলিয়েছিল বক্তব্য দেওয়ার জন্য, সে অবস্থায় অন্ধ মানুষ দেখতে পায় না বলে চুপ করে পালিয়ে এসেছিলাম। এটাও কিন্তু আপনার আমল নামায় লেখা থাকবে, আপনার বিবেকে গাঁথা থাকবে। আমার বন্ধুগান, এটাও কিন্তু কিয়ামতের ময়দানে আপনি সেদিন দেখতে পাবেন। আমার বন্ধুগান, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে বলবেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তুমি এত নেকি করো না, এটা আমি ভালো করে জানি, কিন্তু শুনে নাও, দুনিয়ার বুকে মানুষ এমন কোনো কাজ করে না, এমন কোনো কথা বলে না যে কথা আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা রেকর্ড করে রাখে না, এমন কোনো কথা মানুষ বলে না। সুতরাং ওরে আমার বান্দা, এত নেকি তুমি করো না এটা আমি জানি, কিন্তু বান্দারে শোনো, দুনিয়ার বুকে তোমার নামে অমুক গ্রামের অমুকের ছেলে অমুক তোমার নামে গীবত করেছিল, আর গীবত করার কারণে তার যত ভালো কাজ, তার যত নেকি, ওই নেকিগুলি আমি আল্লাহ তোমার আমল নামায় দিয়েছি, আর তোমার আমল নামায় যত গুনাহ ছিল ওই গুনাহগুলি আমি আল্লাহ তার আমল নামায় ট্রান্সফার করে দিয়েছি। কত সর্বনাশ, একটু চিন্তা করে দেখুন। চলুন, এক নাম্বার গেল, নাম্বার 2, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। হুমাযা হলো বাবা, এখন লুমাজা কাকে বলে, লুমাজা কি বস্তু? আমার মায়েরা বোনেরা, লুমাজা হলো যে কিছু মানুষ দেখবেন দুনিয়ার বুকে মানুষের দোষ ধরে বেড়ায়, মানুষের দোষ কোথায় পাবো এবং দোষটাকে বড় করে মানুষের সম্মুখে ভাইরাল করব, এই উদ্দেশ্য নিয়ে মানুষগুলি মানুষের দোষ অনুসন্ধান করে বেড়ায়, একটুকু চিন্তা করে না আমার চরিত্র কি, আমি কতটুকু দোষ করছি, আমি কি করছি, এটা চিন্তা করে না, বরং মানুষের দোষ ধরে বেড়ায়। আমার ভাই জানেরা, আব্বা জানেরা, আমার মায়েরা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে কি বদলা দিবেন যারা দুনিয়ার বুকে মানুষের দোষ ভাইরাল করে বেড়ায়, মানুষের দোষ ধরে বেড়ায়, আর যারা দুনিয়ার বুকে মানুষের দোষ জানার সত্ত্বেও ভাইরাল করে না, কারো সম্মুখে বলে না, গোপন করে রাখে, পেটের মধ্যে জমা করে রাখে, ওই লোকগুলিকে কি দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মহাবিভীষিকার সময় আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচারকের আসনে তিনি যখন বসে যাবেন, আমার আল্লাহ ওই সময়তে ওই ব্যক্তিদেরকে ডাকবেন যারা দুনিয়ার বুকে মানুষের দোষ জানার সত্ত্বেও কারো সম্মুখে ভাইরাল করে নাই, ওই লোকগুলিকে একান্ত ওই পর্দার আড়ালে ডাকবেন। ডাকার পর আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলবেন, তিনি যখন বলবেন বান্দা বলো তোমার আর যে কি, আমার ভাইজানেরা আব্বাজানেরা, ওই সময়তে ওই ব্যক্তি আমল নামা ওপেন হয়ে যাবে, আমল নামা পড়বে আর চিৎকার করে কান্না করবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি প্রশ্ন করবেন, বান্দা তুমি এমন করে কান্না করো কেন, কি হয়েছে, কেন তুমি এমন করে কান্না করো বলো? ওই ব্যক্তি বলবে, আল্লাহ দুনিয়ার বুকে যা গুনাহ করেছিলাম সমস্ত গুনাহগুলি লেখা পড়েছে, যেগুলি নেকি করেছিলাম সমস্ত নেকিগুলি লেখা পড়েছে। ওই ডুবরিপাড়া মাদ্রাসায় জলসাতে গিয়ে 500 টাকা দিয়েছিলাম, 1000 টাকা দিয়েছিলাম, ওটাও লেখা আছে, কিন্তু ডুবরি পাড়াতে গিয়ে একটা গুনাহ করেছিলাম সেটাও লেখা আছে। কিন্তু রব্বুল আলামিন, হায় আল্লাহ, আমার আমল নামার যে অবস্থা দেখছি এর দ্বারা বোঝা যাচ্ছে যে আমার জাহান্নাম ছাড়া কোনো জায়গা হবে না। কিন্তু রব্বুল আলামিন, হায় আল্লাহ, গভীর রজনীতে ওই ডুবরিপাড়া মাদ্রাসায় একজন অন্ধ মানুষ উঠেছিল বক্তব্য করতে, তার বক্তব্য শেষ করে আমি এসেছিলাম, তার কাছে দোয়া নিয়ে এসেছিলাম। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ তুমি আমার জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ তুমি মাফ করে দাও। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, আমার মায়েরা, বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওরা আমার বান্দা, তুমি বান্দা, আমি আল্লাহ, দুজনে মিলে ফয়সালা করে নিলাম। আজ কিয়ামতের ময়দানে কোটি কোটি জনতার সম্মুখে তোমার পাপ আমি কাউকে দেখাবো না, তোমার গুনাহ আমি কাউকে দেখাবো না, আমি শুধুমাত্র তুমি এবং আমি দুজনে মিলে ফয়সালা করে নিলাম। যাও যাও যাও, আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিলাম। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াগাফির যামবি ওয়া কাবিলিত তাবি শাদীদিল ইকাবি জিত তাওলিলা ইলাহা ইল্লাহু ওয়া ইলাইহিল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি হলেন সেই সত্তা যিনি মানুষের তওবা কবুল করতে পারেন, যিনি মানুষের জিন্দেগির গুনাহ খাতা মাফ করতে পারেন, তিনি হলেন সেই আল্লাহ। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওরা আমার বান্দা, শুধু তোমাকে মাফ করে দিলাম না, বরং আমি কি করেছি, তোমার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের মেহমান বানায়া দিলাম। সোনা ও চাঁদের ঘাট আরো কত ঠাট বাট, আমি পাপী বলিব কেমনে, যাহারা জান্নাতে যাবে কত মজা উড়াইবে, দেখে নেবে আপন নয়নে। দুই কিনারাতে আলো দেখিতে লাগিবে ভালো, অন্ধকার নেই কোনো ক্ষণে। ফলের বাগানে গেলে হুরিরা বসিবে কোলে, নেচে নেচে শোনাইবে গান। নারায়ে তাকবীর, একটু জোরে নারায়ে তাকবীর। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, আল্লাহ রাব্বুল আলামিন এবার 3 নম্বরে কাদের কথা বলেছেন একটু আমি আপনাদেরকে দেখাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই লোক যারা দুনিয়ার বুকে টাকা জমা করে, গুনে আর তা বারবার গনে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর টাকার উপরে ভরসা করে যে টাকা আমাকে ধরে রাখবে। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, টাকা এমন একটি বস্তু, টাকা ইনকাম করতে গিয়ে হারাম দেখে না, হালাল দেখে না, সুদ দেখে না, ঘুষ দেখে না, কোনো কিছু দেখে না, শুধু টাকা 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 পয়সা টাকা পয়সা করে ছুটে ছুটে বেড়ায়। ঘুষের টাকা, সুদের টাকা, অবৈধ টাকা এনে বাড়িতে জমা করে রাখে, আর বারবার গোনে আর শোকেসে জমা করার মনে করে আমার টাকা আমাকে ধরে রাখবে। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, আমার মায়েরা, বোনেরা, কোনোদিনই সম্ভব নয় কারো টাকা কাউকে ধরে রাখতে পারবে না। কেননা দুনিয়ার বুকে যত টাকার মালিক হন না কেন, ওই টাকা আপনার কোনো কাজে লাগবে না। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, লান তানফাকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার বিবি, তোমার সন্তান, তোমার ধনরত্ন দিয়ে কোনো ফয়সালা হবে না, কেবলমাত্র তোমার আমলের দ্বারা ফয়সালা হবে, আমল ছাড়া কিছুই তোমার সঙ্গে যাবে না। তাই কবি বলছেন, মমিন বন্ধুরে আমি বলে সবারে, আমার মমিন বন্ধুরে আমি বলে সবারে, আমার ইমান আমল সঙ্গের সাথী হবে হাসরে। মমিন বন্ধু রে আমি বলে সবারে, আমার মমিন বন্ধু রে আমি বলে সবারে। আমার ভাইজানেরা, আব্বা জানেরা, টাকা পয়সা ধন দৌলত কিচ্ছু আপনার কাজে লাগবে না, আমল ছাড়া কিছু আপনার সঙ্গ দিবে না। আমার ভাইজানেরা, আব্বা জানেরা, আমার মায়েরা, বোনেরা, যারা টাকার উপরে ভরসা করে, আমার আল্লাহ বলছেন তাদের দুর্দশা কি হবে তোমরা একবার কোরআনের দিকে তাকায়া দেখো। আমার আল্লাহ বলেন, কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা, কখনোই নয়, অবশ্যই ওই ব্যক্তি হুতামা নামক স্থানে নিক্ষেপিত হবে। হুতামায় নিক্ষেপিত হবে তো হুতামা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আদরাকা মাল হুতামা, তোমরা কি জানো হুতামা কাকে বলে, হুতামা কি বস্তু তোমরা কি জানো নাকি? আমার ভাই জানেরা, আব্বা জানেরা, আমার মায়েরা, বোনেরা, দুনিয়ার বুকে গীবত করতে ভালো লাগে।